কি খাচ্ছ?
দই।
ভালো লাগতেছে? আমাদের এখানে এইসব দই এখানেই আসে। বাচ্চা খুব কান্নাকাটি করতেছে কিনে না দেওয়ার জন্য, তাই কিনে হলো। জানি না দইটা কেমন, পেটে গেলে কেমন লাগবে। দোয়া করবেন যেন দইটা ভালো হয়, সবাই খেতে পারি সুন্দর করে। দাঁড়াও, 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 দাঁড়াও। দুষ্টুমি কেন করো? বেশি দুষ্টুমি করো। খেতে কেমন লাগে?
বেশি মিষ্টি লাগে, মিষ্টি।
বেশি মিষ্টি? বেশি মজা?
কি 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 করে মিষ্টি।
কি রকম তোমাকে লাগতেছে, আল্লাহ। আহা, এরকম করে না, খাও। আমি খেয়ে ফেলতেছি কিন্তু সব।
আমি যাবো। দই আমি নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবা?
আর রাখে আসবো ফ্রিজে।
না, না, একটু খাই, তারপর রাখে আসবা।
কোন পেট ব্যথা করবে না?
না, পেট ব্যথা করবে না। তুমি এভাবে মাখাইও না দইটা। আহা, আবার কমাই দিচ্ছে কেন? এত দুষ্টুমি করে কেউ? কমাও কেন? ছাড়ো। নুহু, একটু খাইতেও দেয় না শান্তি মতন। ছেলেরা এরকম নাকি কে? আহা।